সাধারণ গ্রাহকের এক মাসের বিদ্যুৎ মাশুল লাখ টাকার উপর। বিদ্যুৎ মাশুলের নজিরবিহীন অনিয়মের অভিযোগ প্রকাশ্যে। 1000 টাকার বদলে এক মাসের বিদ্যুৎ বিল 1,90,406 টাকা। দুই ভাই মিলিয়ে একই বাড়িতে বিদ্যুৎ বিল 2,49,780 টাকা। এটি কেবলমাত্র প্রযুক্তিগত ত্রুটি নাকি সুপরিকল্পিত প্রতারণা? বিদ্যুৎ গ্রাহকদের সঙ্গে অমানবিক আচরণের অভিযোগ। বিহিত ব্যবস্থা গ্রহণ না করলে সরকারকে বিক্ষোভ দমন করা কঠিন হবে বলে হুঁশিয়ারি গ্রাহকদের। বিদ্যুৎ গ্রাহকদের সঙ্গে অমানবিক আচরণের অভিযোগ উঠল ত্রিপুরাতে। বিভাগীয় কর্তৃপক্ষ তার জন্য দায়ী। সরকারকে বিক্ষোভ দমন করা কঠিন হবে বলে হুঁশিয়ারি দিলেন গ্রাহকরা। ত্রিপুরা রাজ্যের ঊনকোটি ত্রিপুরা জেলার কুমারঘাট ডিভিশনে বিদ্যুৎ বিলের নামে গ্রাহকদের উপর চরম অন্যায় করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। নতুন স্মার্ট অর্থাৎ পোস্টপেড মিটার বসানোর পর বিদ্যুৎ বিলের পরিমাণ লাফিয়ে লাফিয়ে বেড়ে গেছে, যা সম্পূর্ণ অস্বাভাবিক এবং গ্রাহকদের সঙ্গে সরাসরি প্রতারণার শামিল বলে অভিযোগ করেছেন জনগণ। বিদ্যুৎ নিগমের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা কি এই পরিস্থিতির জন্য দায়ী নন? সাধারণ গ্রাহকদের মাসিক বিদ্যুৎ বিল যেখানে 1000 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকার কথা, সেখানে নতুন মিটারে বিল এসেছে লক্ষাধিক টাকা। এটি কেবলমাত্র প্রযুক্তিগত ত্রুটি নাকি কোনো সুপরিকল্পিত প্রতারণা চলছে? ফটিকরায় রাধানগর এলাকার বিপ্লব দাস নামের একজন গ্রাহকের এক মাসের বিদ্যুৎ বিল 1,90,406 টাকা এবং তার ভাই বেণুভূষণ দাসের বিল 49,374 টাকা। আর এক প্রবীণ গ্রাহক অশ্বিনী দাস, যিনি প্রতি মাসে মাত্র 300 টাকা বিল দিতেন, এখন তার বিল 84,000 টাকারও বেশি। এটি কি নিছক ত্রুটি নাকি সাধারণ গ্রাহকদের শোষণ করার জন্য সরকারের নতুন কৌশল? স্থানীয় গ্রাহকরা বিদ্যুৎ নিগমের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন। যেখানেই নিগমের গাড়ি দেখা যাচ্ছে, সেখানেই বিক্ষোভ শুরু হচ্ছে। অনেকেই নিজেদের ক্ষোভ প্রকাশ করতে নিগম অফিসে ছুটছেন, কিন্তু কি হবে সেই অসংখ্য মানুষের, যারা এখনো বুঝতে পারেননি যে তাদেরও একই রকম শিকার বানানো হয়েছে? এটি শুধু প্রযুক্তিগত ভুল নয়, এটি দায়িত্বজ্ঞানহীনতার চূড়ান্ত উদাহরণ। বিদ্যুৎ নিগমের এমন আচরণ সাধারণ মানুষের জীবনে ভয়ঙ্কর প্রভাব ফেলছে। সরকারের উচিত অবিলম্বে বিভাগীয় তদন্ত করে এই অন্যায়ের সুরাহা করা, অন্যথায় বিক্ষোভ দমন করা কঠিন হবে এবং সরকারকে এর দায় নিতে হবে বলে হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন সাধারণ গ্রাহকরা।
আমার নাম অলোক দে, বাড়ি রাধানগর আসাম রাইফেল ক্যাম্পের এখানে। ওই ইদানিং নতুন একটা মিটার লাগাইছে। এই মিটারটা নতুন লাগানোর পর থেকেই এটার বিলটা প্রচন্ড বাইরে আইতাছে। গত মাসে আমি বিল দিছিলাম 644 টাকা, আবার এই মাসে মিটার লাগানোর পরে বিল আইছে 7376 টাকা। এই প্রবলেমটা এইদিকে প্রায় জনের বাড়িতেই আছে। যার যার বাড়িতে নতুন মিটার লাগানো হয়েছে, সবার বাড়িতে এইরকম। সবাই এই জিনিসটা বুঝতেছে না, কেন আমরা অনলাইন পেমেন্ট করি, এর লেগে আমরা এখানে গুগল পের মধ্যে ডাইরেক্ট এটা দিয়া দিলাইছে।
এই মাসের বিলটা ৭,৩৭৬। আমি গত মাসে দিছি ৬৪৪, আবার এক মাসে এত বিল কিভাবে আসে? আমি যার যার লগে কথা কইছি, প্রায় জনের এইরকম সমস্যা আছে।
রাধানগর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের মেম্বার শ্রী বেণুভূষণ দাস। আমার সমস্যা হইলো, এমনিতে মানে সমস্যা নাই, আমি 4-5 বছর আগে মনে করেন আমি সেপারেট হইয়া আমার আলাদা নতুন মিটার লাগাইছিলাম, কারেন্ট মিটারটা। তো আমার মিটারে 250 থেকে 200-250 প্রতি মাসে বিল আইতো। তো এইরকম বিল আইতে আইতে গত ফেব্রুয়ারি মাসে 2025 পর্যন্ত আমার বিল বকেয়া সহ আছিল 10,000-এর মতো। তখন একটা মিটার চেঞ্জ হয়েছে, কাভার লাগানো হয়েছে তারে, তার আগে তো এমনি তার আছিল। তো কাভার তার আসার পরে নতুন একটা মিটার বসিয়েছে, তো বকেয়া ছিল 10,200-র মতো। সেখানে মিটার বসার আগে আমি 5,000 টাকা পেমেন্ট করিয়াছি আর কি। এরপরে আমার আরো আসলো 5,000। তখন বর্তমানে গত এক মাসে বিল আইছে নতুন মিটার বসানোর পরে আমার 52,600 কত, 683 টাকার মতো এক মাসে বিল। পাশাপাশি আরো অনেকেই আমার কাছে আসছে, কারণ আমি তো পঞ্চায়েত প্রতিনিধি, ওনারাও বলছে আইয়া যে ওনাদেরও আসছে। পাশাপাশি আমাদের ওই পাশের ওয়ার্ড আশু পাল, ওনার এসেছে 75,000 টাকা, এবং একজন অশ্বিনী কবিরাজ, অশ্বিনী কবিরাজ যে উনারও, অশ্বিনী মালাকার আর কি, ওনার আসছে 82,000 টাকা বিল।
আমার নাম অশ্বিনী দাস। আমার এখানে সমস্যা ওই কারেন্টের বিল লইয়া। আজকে বহুত বছর ধরে কারেন্ট জ্বালাইতে আছি, কিন্তু আজকে ওই মিটারটা লাগানোর পরে দেখা যাইতেছে 84,000, প্রায় 84,000 টাকা বিল হইছে। আর এমনি আমি বিল প্রত্যেক মাসে মাসে আমি বিল ক্লিয়ার করে দিতেছি, 250-300 টাকা প্রত্যেক মাসে আমার বিল হয়। আর এই মাসে ওই মিটারটা পাল্টাইছে, এই মিটারটা পাল্টানোর পরেই আমার এক মাসের মধ্যে এই 84,000 টাকা বিল হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি শুনিয়া যে আমি অসুস্থতার মতন হয়ে গেছি। এই অবস্থা আমার মোবাইল থাকায় যাই এটা মোবাইলে গিয়ে চেক করায় বাইরে যায় আরো গরিব মানুষ এরকম আছে, এরা অনেকের মোবাইল নাই, এরার বোধহয় আরো বিল লাখ টাকা হইতে পারে। আর এখানে এই পাড়া তো আরো এরকম লোক বাইরেছে, কেউ 1 লাখ টাকা, কেউ 80,000 টাকা, কেউ 70,000 টাকা, এরকম এই পাড়ার মধ্যে আছে। আর আমি মনে করি এই যে বিলটা এই মাসও যে এই এত টাকা হইছে, আমি মনে করি এই কারেন্টের যে মিটারটা লাগাইছে, এই মিটারটা খুব খারাপ মনে করি আর কি। এই মিটার লাগানি পর থেকে এখন বিল বাড়তে আছে। তো যাতে এরকম আমার মতন আরো মানুষের যাতে না হয়, এই মিটারটা যাতে তাড়াতাড়িটা চেঞ্জ করে। মানুষ এইভাবে জায়গা সম্পত্তি বেচেও এই এত টাকা বিল দিতে পারতো না, যে অবস্থা এই মিটার দেওয়া খারাপ করছে।
মিস্টেকের জন্য এটা আমরা রেকটিফাই করতেছি, পাবলিক আমরা কাছে আইতেছে, তারা বুঝাই দিতেছি ব্যাপারটা। তো এটা যাদের এরকম হয়েছে, এটি তো যেটি নাকি কোনো মিস্টেক কারণে যেটা হয়েছে নাকি, এটা তো আমরা রেকটিফাই করে দিতেছি। আর কিছু কিছু ঠিকই আছে, যেমন আগের বিল জমানো আসলো সাপোজ 10,000 টাকা, এখন নতুন মিটার রিডিং আসার পর 10,000 টাকা যোগ হয়ে আইতেছে, তখন তারা ভাবতেছে যে এখন এত বিল কি করে আইলো, অথচ কিন্তু তারা কিছু তো রিডিং আগের জমানো বা পেন্ডিং বিল ছিল, ওইটাই আইতেছে। আর যেটা নাকি কোনো কারণে কোনো টেকনিক্যালি যদি কোনো ইস্যু হয়ে থাকে, এটা আমরা রেকটিফাই করতেছি। হ্যাঁ, এরকম কিছু আইছে, এটা হয়তো রিডিং আনার সময় কোনো ভুল হয়েছে কি, এটা এরকম কিছু দেখতেছি আমরা।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।